তোমার শরীরে কি এমন কিছু আছে যেটা খালি চোখে দেখা যায় না, আমরা কেউ দেখি না?
আমার সাথে এমন কিছু আছে যেটা কেউ দেখতে পায় না।
কি বলো, কি সেটা?
পারফিউম আছে।
আরে ধর, পারফিউমের কথা বলছি। এমন কিছু কি আছে যেটা ভ দিয়া শুরু হয়?
ভূতের কথা মনে করে দিলা তো ভয়ের কথা কয়া।
ও কাজল, মাথা ওইদিকে দিয়ে ঘুমাই, এদিকে ভয় লাগতেছে।
বিয়া কইরা বউ নিয়া ঘুরতাছ, অথচ আমার টাকা দেওয়ার কোনো খবর নাই।
আপনার টাকা দেই নাই মানে? এটা কেমন কথা কইলেন আমজাদ ভাই?
ব্যাপক ভাল লাগছে তোর বউডারে। তোর বউডারে আমার বাড়িতে দুদিনের লাগে পাঠাইনি।
তোর এত বড় সাহস, আমার বউরে বাজে কথা কস?
তুই আমার গায়ে হাত তুলছ, খাড়াই রইছিস কেন?
ওই পানিতে বললো কেমনে?
আমি তো বুঝলাম না, কিছু লাগছে
না।
তুই লগে থাকতে তোর বউ এইরকম একটা ঘটনা ঘটাইলো কিভাবে?
কি ঘটনা ঘটাইছে?
তোর বউ আমজাদ রে বেধড়ক পিটান পিটাইছে। তোমার বাপ মা আদব কায়দা শিখায় নাই তোমারে? তুমি একটা মেয়ে মানুষ হইয়া পুরুষ মানুষের গায়ে কিভাবে হাত তুললা?
আব্বা আসলে
চুপ! মাইয়া মানুষ মাইয়া মানুষের মতো থাকবা। যাও আমার চোখের সামনে থেকে যাও। কি ব্যাপার বাবা, তুমি এত রাতে সাদা শাড়ি পরে এখানে কি করো?
বৌমা না, আমারে মা বল। আমি তোর মা।
তোমার গলার স্বর এরকম কি হয়েছে তোমার?
আমার কিছু হয় না, আমার গলার আওয়াজ এমন।
আব্বা আব্বা অজ্ঞান হয়ে গেছে।
কথা কয় না কেন? কি হয়েছে আপনার?
এই যে তোর বউ একটু আগে সাদা শাড়ি পয়রা।
আমার বউ তো আমার সাথে ঘরের মধ্যে ছিল।
আমরা গল্প করতেছিলাম।
বৌমা তো মানিকের লগে ঘরেই আছিল।
বৌমা তুমি ঘরের ভিতরে আছিলা?
ও আব্বা, ঘরেই ছিলাম। আপনার পোলার ঘুমাইতেছিল না, হ্যার লগে গল্প করতেছিলাম।
তাইলে একটু আগে সাদা শাড়ি পরা আমি কারে দেখলাম এখানে?
ওরে আব্বা, তুমি কিছুই দেখো নাই। ওই ঘুমের ঘরে হয়তো কুকুর বিড়াল দেখছো, দেখে ভয় পাইছো।
আব্বা আসেন।
না না, তুমি যাও।
আপনি সত্যি করে কোন তো দেখি, আপনি কি দেখছেন কিছু?
বিশ্বাস করো জুলেখা, আমি আমার নিজের চোখে দেখছি বৌমা এই জায়গায় সাদা শাড়ি পরে আইসা দাঁড়ায়।
আমি সেদিন আপনার কইছিলাম না, আপনি তো আমার কথা বিশ্বাস করেন নাই। আপনার বাপটা গায়ে ছাড়ছে।
আর তো দেরি করা যাবে না, বৌমার বাপরে খবর দিয়া তার কাছে জিজ্ঞাসা করতে হইব বৌমার আসলে ঘটনাটা কি।